তো আজ আমাদের মেসে একটা ছোট্ট করে পিকনিক হয়ে গেল। তো কী কারণে হলো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের মেসে রান্নার মাসি না আসায় সবাই মিলে চাঁদা তুলে চিকেন করবো ঠিক করেছি। তো সেই কথাটা মেসের কাকুকে বলাতে বললো, তোরা সব কিছু জোগাড় কর, আমি চিকেনটা এনে দিচ্ছি। তো এদিকে আমরা জোগাড় করতে বসে পড়েছি। আর তারপরে জোগাড় হয়ে যাওয়ার পরে আমি আর তমালিকাদি চিনি কিনতে গিয়েছিলাম, কেননা কাঁচা আমের চাটনি করবো বলে। তো এদিকে এসে দেখি মশলা কষানোর জন্য পেঁয়াজ ভাজতেও শুরু করে দিয়েছে।
তো পেঁয়াজ ভাজার আগে আলু ভেজে সাইডে সরিয়ে রেখেছে, আর ওই দিকটায় টমেটো কেটে রেখেছে, আর আদা রসুনের পেস্টও মিক্সারের মধ্যে আছে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পর মশলার মধ্যে চিকেনগুলোকেও দিয়ে দিয়েছে, আর এদিকে চাটনিটা হচ্ছে এখনও। তো মশলা কষানো প্রায় হয়েই গেছে, দেখো তোমরা।
তো চিকেনটা হয়ে যাওয়ার পরে আমরা আমাদেরটা রুমে নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে আমাদের উপরে যতজন ছিলাম তো সবাই মিলে ঠিক করলাম এবার ছাদে খাবো। তো ছাদের লাইট ছিল না, সেই মতো একটা লাইটও লাগিয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পরে সবারই একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সামনেই দোকান ছিল, দোকান থেকে কিনে নিয়ে এসে খেলাম। আর তারপরে যে যার রুমে চলে এসেছিলাম। তো আজকের মতো টাটা, বাই।